আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Bangali Rannaghor. শীতের আয়োজনে আজ আমি নিয়ে এলাম বাটা মশলার ভীষণ মজাদার হাঁস ভুনার রেসিপি। আমাদের দেশে শীতকালে নানা রকমের পিঠাপুলি খাওয়ার যেমন একটা রেওয়াজ আছে, তেমনি শীতের সময় চালের রুটি, চিতই পিঠার সাথে হাঁস ভুনাটাও ভীষণ মজা হয়। অনেকেই বলে থাকেন হাঁসের মাংস রান্না করার পর গন্ধ থেকে যায়। আজ এই সকল সমস্যার সমাধান সহ পারফেক্ট হাঁস রান্নার রেসিপি শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে একটি হাঁস নিয়েছি চামড়া ছাড়া, আপনারা চাইলে চামড়া সহ নিতে পারেন। মাংসটাকে ভালো করে ধুয়ে বাটিতে নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমি বাটা মশলা ব্যবহার করব, কারণ বাটা মশলা টেস্ট অনেক ভালো হয়। 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরে বাটা, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া। পরিমাণ মতো তেল দিয়ে সব উপকরণ একসাথে মিশিয়ে নিব। মাখানো হয়ে গেলে এটাকে আমি রেস্টে রাখবো 20 মিনিটের মতো। অন্যদিকে চুলায় একটি পাত্র বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে এর মধ্যে 3 টুকরো দারচিনি, 3-4টা এলাচ, একটা তেজপাতা, সামান্য পরিমাণ মেথি, পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে নিব। পেঁয়াজটাকে আমি লাল করে ভাজবো না, আমি একটু নরম করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করা মাংস। প্যানে মাংসগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে এটা ঢাকনা দিয়ে আমি রান্না করব 10 মিনিটের মতো। ঢাকনাটা তুলে আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। কোনো এক্সট্রা পানি অ্যাড করা লাগেনি। এই যে দেখুন, মাংস থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে। আবারও 5-6 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে কিছুক্ষণ অপেক্ষা করে আবারও এটাকে নাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে দুই একবার উল্টে পাল্টিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পর পর এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। পর্যায়ে আমি 4টা আস্ত রসুন দিয়ে দিব। রসুনের ওপরের আবরণটা আমি ফেলে দিয়েছি। আস্ত রসুন দেওয়ার পর মাংস আর রসুনটাকে আমি ভালো মতো কষিয়ে নিব কিছুক্ষণ। 50% সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে আমি ঢাকনা দিয়ে আবারও রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে মশলাটাকে ভালো মতো মাংসের সাথে মিশিয়ে দিব। মাংসটাকে যত কষাবেন তত টেস্ট বাড়বে। এর মধ্যে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা আমি এমনভাবে দিয়েছি যেন মাংস গায়ে গায়ে থাকে। এর মধ্যে আমি 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। সবগুলো ভালোভাবে মিশিয়ে এর মধ্যে আমি ঢাকনাটা দিয়ে দিব।
মিডিয়াম আঁচে রান্না করব 10 মিনিটের মতো। 10 মিনিট পর আমি আবারও ঢাকনা খুলে কিছুটা নেড়ে দিব। এই পর্যায়ে দিয়ে দিব ভাজা গরম মশলার গুঁড়ো। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। এবার সব উপকরণগুলো আবারও একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এটাকে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। 2 মিনিট পর আমার রান্নাটা অলমোস্ট শেষ। মাংস প্রায় সিদ্ধ হয়ে এসেছে, ঝোলটাও কমে এসেছে। সামান্য নেড়ে দিচ্ছি আর রান্নার কালারটা অসাধারণ হয়েছে।
ব্যাস, হয়ে গেল ভীষণ মজাদার হাঁস ভুনা রেসিপি।